SIR নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা চাওয়া হচ্ছে, সরকার কোনো অবস্থায় SIR নিয়ে রাজি নয়। এই যে SIR, SIR মানে হচ্ছে সাইলেন্ট ইনভিজিবল রিগিং। লোকসভায় তৃণমূল কংগ্রেসের দলনেতা এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা শুরুতেই বলে দিয়েছেন যে SIR আসলে ভোট চুরির একটা প্রক্রিয়া। একদিকে যারা জেনুইন ভোটার তাদের নাম ডিলিট করে দেয়া, অন্যদিকে আইডেন্টিটি বেসড ভেরিফিকেশনের মধ্যে দিয়ে ব্যাকডোরে এনআরসি করার যে অপচেষ্টা SIR দিয়ে তাই করার চেষ্টা হচ্ছে। টার্গেট হচ্ছে বাংলা, কারণ বাংলায় যেহেতু জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অশ্বমেধের ঘোড়া বিজেপির বারবার আটকে গেছে, বাংলা ওদের চোখের বালি, যে কারণে বাংলায় SIR করার সমস্ত রকম প্রচেষ্টা, সমস্ত রকম প্রক্রিয়া ওরা চালাবে। কিন্তু এবং পার্লামেন্টে বারবার করে আমরা SIR নিয়ে আলোচনা চাইছি, সমস্ত বিরোধীরা চাইছেন। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের গোটা তৃণমূল কংগ্রেস পরিবার রাস্তায় রয়েছে, পার্লামেন্টে সেই আওয়াজ আমরা তুলছি। SIR ব্যাকডোর দিয়ে করে, SIR আসলে ভোট চুরির এটা একটা এই যে সাইলেন্ট ইনভিজিবল রিগিং, এবং ওরা কোনো অবস্থায় গভর্নমেন্ট একটা ডিনায়াল মোডে রয়েছে এবং গভর্নমেন্ট কিছুতেই চায় না যে SIR নিয়ে পার্লামেন্টের ফ্লোরে আলোচনা হোক। কিন্তু SIR এমন একটা ইস্যু যে এ আলোচনা করতেই হবে। আমরা সরকার চাই সরকারে আলোচনা করুক, আর সরকার গায়ের জোরে আলোচনা নাই করতে পারেন, কিন্তু রাস্তার যে লড়াই, সেই লড়াই রোকবার ক্ষমতা সরকারের নেই। জননেত্রী ইতিমধ্যেই বলে দিয়েছেন যে SIR এর নামে একজনকেও বাংলার মাটিতে হ্যারাস করা যাবে না কোনো অবস্থাতে। আমরা SIR বাংলায় SIR এর নামে এই ভোট চুরি, ভোট লুটের বিজেপির যে ব্লুপ্রিন্ট, ইলেকশন কমিশনকে এজেন্ট হিসেবে ব্যবহার করে বাংলার মাটিতে তা কিছুতেই হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে পাহাড় থেকে সাগর অব্দি বাংলা এই অপচেষ্টা রুখে দেবে।